আপনাদের যাদের হজ ফরজ হয়েছে বিলম্ব করবেন না। আমি আপনার আপনার নিজের নিজের জন্যে, নিজের জীবনের জন্যে, নিজের হায়াতের জন্যে, নিজের গুনাহের জন্যে নিজেকেই আপনাকে অনুতপ্ত হতে হবে। সেদিন আপনাকে কেউ বাঁচাতে আসবে। সুতরাং সময় থাকতে, হায়াত থাকতে আপনি সুস্থ বিচার করে ফেলুন। আপনার উপর যেটা ফরজ হয়ে গেছে সেটা আদায় করে নিন, সেটা আদায় করে নিন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন পড়েন না। আমরা সবাই মক্কায়ে মুআজ্জামায় মদিনাতুল মুনাওয়ারায় যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? যে পথ দিয়ে আমার নবীজি হেঁটেছেন, যেখানে বসে বসে দয়াল নবী খুতবা দিয়েছেন, যেই নবী রহমাতুল্লিল আলামিন কে সামনে রেখে সাহাবীরা বসে বসে নবীজির বাণী শুনেছেন, ওই স্থানে আমরা যেতে চাই কি চাই না? আরো জোর বলেন না, চাই কি চাই না? আমাদের অন্তর মদিনায় যেতে পাগল পারা হয়েছে কি হয় নাই? আরো জোর বলেন না। আমরা প্রত্যেক স্থান যেখানে সাহাবীরা শুয়ে আছে, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে নূর নবী রহমাতুল্লিল আলামিনের বন্ধুরা শুয়ে আছে, নবীজির আজওয়াজে মুতাহহারারা শুয়ে আছে, যে স্থানগুলি স্মৃতি বিজড়িত, যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল নবী রহমাতুল্লিল আলামিন যেখানে হেঁটেছেন, যেখানে বসেছেন, যে স্থানে নবীজি এখনো শুয়ে আছেন, সেই স্থানে আমরা যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? সেজন্য শায়ের সুন্দর করে বলছেন, আমি হব মদিনার সারা বেলা জারুদার, আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারে স্বপ্ন যদি সবাই হয় গো পূরণ, আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব রাসূলের রোজার চকিদার, হতে পারি যেন গো শাফাতের দাবিদার। সুবহানাল্লাহ। আমি হব রাসূলের রোজার চকিদার, হতে পারি যেন শফাতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, ধন্য হবে মোর জীবন মরণ। সালাতুনিয়া আলাইকুম সালাতু সালাম গো আমার দুরুদ সালাম কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো আয়, তোমরা যদি যাও গো। সবাই চোখ বন্ধ করে মহব্বত নিয়ে নবীজির দিকে তাওয়াজ্জু করে পড়েন, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাটি, আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন প আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাঝে, রিয়াজুল জান্নাত ছিও, মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত ছিও, সে স্থানে পড়লে নামাজ, সে স্থানে পাপীর গুনাহ তাকে না, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো সালাতু সালাম গো আমার দরদ সালাম নবী মুস্তফায়। উড়ে যাও রে ময়না পাখি, কইও আমার সালাম কানিও, ওই রে যাও রে ময়না পাখি, কইও আমার সালাম কানিও, উদাসী রে কইরা পাগল উদাসী রে ঘুমাই রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমার অন্তরের অন্তঃস্থ মদিনার দিকে তাওয়াজ্জু করবেন, মদিনার জন্য যখন পাগল পারা হয়ে যাবেন, নবী নবী করে যখন আপনার অন্তরের মধ্যে নবীর মহাব্বতের ঢেউ যখন উঠে যাবে, আপনি যখন মদিনার জন্য পাগল পারা হয়ে যাবেন, ও আমার ভাইরা, ও আমার মুরব্বীরা, ওই সময় দয়াল নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো রহমতওয়ালা নবী, তিনি আপনাকে ইশারা করবেন, তিনি আপনাকে ছাড়া থাকবেন না, আপনাকে ইশারা করে মদিনা যাওয়ার, মক্কায় যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমি বলি তৌফিক নাও, নবীর মহাব্বত অন্তরে আছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, আছে না নাই? নবীর মহাব্বত যখন অন্তরে আছে, চোখের পানি ছেড়ে দিন। আপনি কুলি হতে পারেন, আপনি মজুর হতে পারেন, আপনার কাছে কোটি টাকা না থাকতে পারে, মদিনায় যাওয়া আসার খরচ না থাকতে পারে, আপনার এই চোখের পানি আমার নবী দেখে কি দেখে না? মহান রব্বুল আলামিন আপনার অন্তরের আমার ভাইরা যখন পাগল পাড়া হবেন, যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন, আমার দয়াল নবী, মায়ার নবী আপনাকে আলিঙ্গন করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমরা মদিনা করে পাগল হয়ে গেছে, আমরা প্রত্যেকে মদিনার জন্য দিওয়ানা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ওই মদিনা আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। শায়ের বলে মদিনা আমায় পাগল করেছে, সবাই মদিনা আমাদের মদিনাতে দিওয়ানা হয়েছে, মদিনা আমায়।
সে মদিনা আমায় পাগল, যে তাই শুয়ে আছেন দয়াল নবী, তাই সে তাই যেতে চাই আমরা সবই। চাই কি চাই না? যে তাই শুয়ে আছেন দয়াল নবী, সে তাই যেতে চাই আমরা সবই। দয়াল আল্লাহ করে, দয়া করে নিও পাক দুই জায়গায়, মদিনা আমায়, মদিনা আমায়, মদিনা আমায় পাগল করেছে। মদিনার পেতে দিওয়ানা হয়েছি, মদিনা আমায় করেছে, মদিনা আমাদের। সকলে পড়ুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের এই আন্তরিকতা, আমাদের এই মহাব্বত কবুল করুক, আমিন পড়ুন। প্রত্যেককে জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করুক, আমিন পড়েন। আমার ভাইরা।